Hello everyone, welcome back to my channel. আমি বিআরটি থেকে কনক, তোমাদের সকলকে Kanak kitchen and Kanak daily vlog অনেক অনেক স্বাগত। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো বলো? আমি ভীষণ ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং। সকালে ঘুম থেকে ওঠার পরে বর একটা সারপ্রাইজ দিল, তো চলে গেলাম আমরা দুজনে মিলে একটু বেড়াতে। দেখলে অটো করে চলে এসেছি। অটো করে এখানে চলে এসেছি আমি সোদপুর স্টেশন। সোদপুর স্টেশন থেকে আমরা এখন ট্রেন ধরবো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে ট্রেনও চলে এসেছে, খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আমরা ট্রেনে দুজনেই উঠে পড়লাম। ট্রেনটা মোটামুটি একটু ভিড় ছিল, যার জন্য বসার জায়গা পাইনি। তো যাই হোক, দাঁড়িয়ে কিছুক্ষণ বাইরে সিনারি দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম। নেমেছি এখানে হালিশহর স্টেশন। যখন হালিশহর স্টেশন নামলাম তখন কিন্তু আমি বুঝে গেছি মোটামুটি আমার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। তো তারপর হালিশহর স্টেশনে নেমে এখানে টোটো ধরে নিয়েছিলাম। টোটোতে করে যাচ্ছি হচ্ছে আমাদের গন্তব্যস্থল। আশা করি তোমরাও বুঝতে পারছো যে কোথায় যাচ্ছি। হালিশহর মানেই হলো আমাদের সাধক রামপ্রসাদের জন্মভিটে, তার সঙ্গে শ্যামা সঙ্গীতের জন্মদাতা হচ্ছেন তিনি। তো এটা হচ্ছে শ্যামা সঙ্গীতের পীঠস্থানও বলা যায়। তো এই হচ্ছে সাধক রামপ্রসাদের জন্মভিটে। আর ওই হচ্ছে মন্দির, যেটা দেখলে মন্দিরটা আমরা যেহেতু ফার্স্ট টাইম আসলাম তাই টাইমটা জানা নেই বলে আমরা মন্দিরটা বন্ধ পেয়েছি। কমিটিকে রিকোয়েস্ট করাতে আমাদের মাতৃরূপ দর্শন করতে দিয়েছিল, যাক এটাই আমাদের জন্য অনেক। আর এই হচ্ছে পঞ্চবটী বন, যেখানে ঠাকুর সাধনা করতেন। আর এখানকার মা কিন্তু মা জগদীশ্বরী নামে বিখ্যাত। আর এই হচ্ছে ভোগালয়, এ পাশটা হচ্ছে যেখানটা ভোগ খাওয়ানো হয়। আর এই হচ্ছে ঠাকুর রামপ্রসাদের ঘর, এটাও বন্ধ ছিল। আর ফটো যদিও তোলা যেত না, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে এ পাশটা হচ্ছে একটু ভোগ কিছু সাধারণ মানুষের জন্য বিতরণ করছিল। মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে, আর সত্যি খুব শান্তির জায়গা, একবার আসলে কিন্তু মনটা ভরে যায়। আর এপাশে হচ্ছে বাবা ভোলানাথের মন্দির, যেখানে শোনা গেছে যে এই বাবা ভোলানাথকে নাকি তিনি স্নান করতে গিয়ে পেয়েছিলেন জলের তলায়। তো আমরাও দুজনে একটু ভোগ প্রসাদ পেয়ে গেলাম। যাক, কপালটা একেবারে খারাপ নয়, মায়ের মুখ দর্শন করলাম, তার সাথে একটু ভোগ প্রসাদও পেয়ে গেলাম দুজনে। ভোগ প্রসাদ খেয়ে তারপর আমরা আবার ওখান থেকে টোটো করে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর রামপ্রসাদের স্নানের ঘাট। এখানে তিনি কথিত আছে যে এখানে নাকি তিনি প্রতিদিনই স্নান করতেন এই গঙ্গার ঘাটে, স্নান করে তারপর বাড়ি ফিরে মায়ের পুজো করতেন। আর তিনি নিজে হাতেই মায়ের মূর্তি তৈরি করতেন বছরে করে পুজো করে এই গঙ্গাতেই তিনি বিসর্জন দিতেন। আর ওনার শেষ জীবনে উনি যখন এখানে মাতৃ মূর্তি বিসর্জন করতে আসেন তখন তিনি এই গঙ্গার জলেই বিলীন হয়ে গিয়েছিলেন। আর আমি যে প্রণাম করলাম ওখানে ছিল একটা শিব মন্দির, গঙ্গার ঘাটটা ভীষণই শান্ত একটা পরিবেশ, মা গঙ্গা মানেই তো ভীষণ শান্ত, আর গঙ্গার পাড়ে বসে থাকতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে বিভিন্ন মন্দির আছে গঙ্গার পাড়তে, ছোট ছোট কয়েকটা মন্দির আছে। আর এই যে গঙ্গার ঘাটের যে সিঁড়িটা, এই সিঁড়ির ধার দিয়ে কিন্তু পুরো ঠাকুর রামপ্রসাদ কখন কোথায় কার সাথে দেখা করেছেন বা কে কে এসে তার সাথে দেখা করতে, কিভাবে তিনি সাধনা কিছুটা ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো আমরাও গঙ্গার ঘাট দর্শন করে প্রণাম সেরে তারপর আমরা এখানে চলে এসেছি। ওখান থেকে একটুখানি হাঁটা পথেই হচ্ছে নিগমানন্দ, ঠাকুর নিগমানন্দের আশ্রম। তো এখানে দেখো আশ্রমে অনুষ্ঠান আছে অক্ষয় তৃতীয়ার দিন। আমি অক্ষয় তৃতীয়ার আগের দিন গিয়েছিলাম, তো যার জন্য পুরো জায়গাটা জুড়েই কিন্তু প্যান্ডেল করা হয়েছে। ভীষণ বড় একটা এলাকা, অনেকটা জায়গা জুড়ে প্যান্ডেল করা হয়েছে। এখানেও আমাদের টাইমটা জানা নেই বলে আমরা সঠিক টাইমে আসতে পারিনি, যার জন্য স্বামীর ঘরটা বন্ধ পেয়েছি আমরা, নিগমানন্দ ঠাকুরের যে ঘরটা, কিন্তু ঘরটা বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তারপর এই হচ্ছে ভোগ খাওয়ার
পর দুজনে দুটো কুপন কেটে আমরা বসে পড়লাম ভোগ খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের একটা নতুন ব্লগে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ।